আসসালামু আলাইকুম ভিউয়ার্স, the MBD channel আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম তিনটি sim আপনার ফোনে যদি থাকে তাহলে আপনার ফোনে যদি এমবি কখনো শেষ হয়ে যায়, আপনার ফোনে যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু সেই ব্যালেন্স কখনোই কেটে নেবে না। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যদি গ্রামীণ sim, এয়ারটেল sim আর যদি robi_sim থাকে, এই তিনটি সিমে কিন্তু আপনার যে এমবি আছে, এমবি যদি শেষ হয়ে যায় তাহলে আপনার ব্যালেন্স কিন্তু কখনোই কেটে নেবে না। তো আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত না দেখবে তারা কিন্তু এই প্রসেসটা মূলত করতেই পারবে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কিন্তু এটাই দেখাবো। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই কথা বলি আমি গ্রামীণ sim নিয়ে। যদি আপনার গ্রামীণ সিমে এমবি শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ব্যালেন্স কখনোই কাটবে না। এটা যদি আপনি করতে চান এজন্য আপনাদেরকে ডায়াল করতে হবে *5000*55# এইটা লিখে আপনি যদি কলে ক্লিক করে দিয়ে এখান থেকে গ্রামীণ অপশনটা যদি আপনি সিলেক্ট করে দেন তাহলে আপনার কিন্তু এই অপশনটা অফ হয়ে যাবে। অলরেডি লেখা এসে পড়েছে, আপনাদের মোবাইলে মেসেজ আসবে, আমি মেসেজগুলো আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে আপনাদেরকে ওকেতে ক্লিক করে দিতে হবে। তো আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনে ক্লিক করে দিয়ে অলে ক্লিক করে দেন এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এখানে আপনাদেরকে এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এয়ারটেলের সার্ভিসটি চালু করবেন। *9# দিয়ে আপনারা যদি কল সেন্টারে কল করে দিয়ে এখান থেকে এয়ারটেল সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের এই সার্ভিসটা কিন্তু অফ। তো এখান থেকে আপনাদেরকে ওকেতে একটি ক্লিক করে দিতে হবে। তো ওকেতে যদি আপনি ক্লিক করে দেন আপনার যে এয়ারটেলের সার্ভিসটি ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি রবি ইউজার হন তাহলে আপনাদেরকে ডায়াল করতে হবে *444# লিখে যদি আপনারা কল সেন্টারে ক্লিক করে এখান থেকে রবি সিলেক্ট করে দেন, ওখান থেকে আপনাদেরকে 4 নম্বর অপশনটা প্রথমে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি 4 নম্বর অপশন সিলেক্ট করে দেন ওখান থেকে আপনাদেরকে সবার প্রথম 1 নম্বর তারপরে সিলেক্ট করে দিলেই কিন্তু আপনাদের এটা কিন্তু হয়ে যাবে। তো খুব সহজেই আপনি এই তিনটি sim থেকে এমবি ফুরিয়ে গেলেও কিন্তু আর কোনো দিন টাকা কেটে নেবে না, এটা কিন্তু আপনি খুব সহজেই করতে পারলেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।